সব ভালোবাসা সমান হয় না। কেউ হৃদয়ের সমস্ত আলো নিয়ে আসে, আবার কেউ সেই আলো নিভিয়ে ফেলে দিয়ে যায় অন্ধকারের গভীরে। যাকে মন প্রাণ দিয়ে আগলে রাখবেন, আপনি ভাবতেই পারবেন না সেই মানুষটাই একদিন পেছনে ফিরে না তাকিয়ে আপনাকে একা করে চলে যাবে, আপনাকে ফেলে দিয়ে চলে যাবে অচেনা আঁধারের মাঝে। আপনি হয়তো ভাববেন সেও বুঝতে পারবে যে তাকে ছেড়ে আসছি, তার ভালোবাসা নিখাদ ছিল, কোনো মুখোশ ছিল না, ছিল না কোনো ছলনা, সেই মানুষটা মিথ্যাও ছিল না, হয়তো মনের মতো হয়নি। আসলেই সরল মনের ভালোবাসা সবাই বুঝতে পারে না। সৎ মানুষ ঠকে বেশি, এইটাই বাস্তবতা। মিথ্যা ভালোবাসা হয়তো পূর্ণতা পায়। আসলে জীবন আমাদের শেখায়, সব সম্পর্কই গল্পের মতো সুন্দর হয় না, সব অপেক্ষা পূর্ণতা পায় না, সব ভালোবাসা শেষ পর্যন্ত গন্তব্য পায় না। কেউ কেউ শুধু গল্প হয়েই থেকে যায় হৃদয়ের এক কোণে, স্মৃতি হয়ে চিরদিন বেঁচে থাকে মনের গহীনে। সৎ ও সরল মানুষের জীবনে কষ্ট থাকবে বেশি, এইটাই স্বাভাবিক। সরল হয়ে ঠকে যাওয়া ভালো। আজকের পৃথিবীতে সততা যেন এক বিরল গুণে পরিণত হয়েছে। যারা সৎ তারা যেন প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকে নিজের বিবেকের সঙ্গে, সমাজের অন্যায়ের সঙ্গে, তার চারপাশের ভণ্ডামির সঙ্গে। কারণ এই পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ বেশিরভাগ সময় সত্যের চেয়ে মিথ্যার সমাজে মুগ্ধ হয়, ন্যায়ের চেয়ে অন্যায়ের প্রলোভনে ভেসে যায়। সৎ মানুষ কখনো শর্টকাট পথে হাঁটে না, সে অন্যায় করে, মানে অন্যায় করে লাভের আশা করে না, মিথ্যা বলে সুবিধা নেয় না। কিন্তু বাস্তবতা হলো এই সমাজে অন্যায়কারীরা অনেক সময় দ্রুত সফল হয়, ধূর্তরা সম্মান পায়, আর সৎ মানুষ পড়ে যায় একাকিত্বে। তবুও সেই সততার মাটিতে দাঁড়িয়েই তারাই বিশ্বাস করে ন্যায় পথেই জয় আসে, একটু সময় বেশি লাগে। আসলে সহজ সরল মানুষ হইলে যা হয়। সত্যি কথা হলো, সৎ মানুষের জীবন খুবই কঠিন, কিন্তু তার বিবেক শান্ত। সে রাতে নিশ্চিন্তে ঘুমায়, কারো ক্ষতি করে নয়, বরং নিজের সততার জোরে বাঁচে। অন্যরা হয়তো তাকে বোকা ভাবে, কিন্তু আসলে সেই সৎ মানুষই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। সে অন্যায়ের ভিড়েও নিজের নীতিকে অটুট রাখে। সৎ মানুষের পথ কাঁটায় ভরা হলেও শেষ প্রাপ্তি হয় প্রশান্তি ও মর্যাদার। কারণ সত্য কখনো হারায় না, শুধু সময় নেয় জিতে উঠতে।